আলু হিজে না দাই লবন্দি বন্দিছে না লুতা লুতা হাক লুতা লুতা হাক খায়া বালা লাগে না কসা দাওয়াতে খায়া পেটে পাট করে পেটের বিষে বাসিনা সাদা বানি টিন বালা আস কি জানি না হারাম যাদি রান্ত জানে না গুলামের বাচ্চারা ওয়াল ডারা তোর বাহেরা নুন আনসে না পাশের বাড়ি গেছিলাম নুন থাও জাগা করবার আগে জানলে তগরে দাওয়াত দিতাম না এই গুলামের বাচ্চারা খারো আজকা তগরে আমি আজকা জন্মের খাওয়া খাওয়াইতাছি